যাদের কথা বলতে চাই না, যারা কারা তারা, আমি কারা তারা যারার মধ্যে আমি থাকতে চাই না। আমি আমার কাজ করে যাচ্ছি, আমি আমার কাজ করে যাব।
আপনার দুই সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর, তারা তাদের দুই মায়ের কাছেই থাকে। অপু বিশ্বাস সবসময় আপনার নামে পজিটিভ কথা বললেও শেহজাদ খান বীরের মা বুবলি সবসময়ই সন্তানের প্রতি আপনার দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তুলেছেন এবং নেটিজেনরাও বলছেন আপনার দুই সন্তানের প্রতি আপনি দুই রকম আচরণ করছেন, বাবা হয়ে আপনি পক্ষপাতিত্ব করছেন। কেন এমন করছেন জানতে চাইলে মেগাস্টার শাকিব খান বলেন, যারা তারা কারা এসব বলে এগুলো জানার কোনো প্রয়োজন বা ইচ্ছে আমার নেই। আমি জানি আমার সন্তানদের প্রতি আমার দায়িত্ব কি, আর সেই অনুযায়ী আমি সেগুলো করে যাচ্ছি। শাকিব খান আরও বলেন, আমি মনে করি বাবা হিসেবে আমার দায়িত্ব যতটুকু, আমি হয়তো তার থেকে বেশিটাই করার চেষ্টা করছি। আমি যেহেতু কাজের জন্য বিভিন্ন জায়গায় বা বিভিন্ন দেশে আমাকে যেতে হয়, তো সব সময় 24 ঘন্টা বাচ্চাদেরকে সাথে রাখা আমার পক্ষে সম্ভব না। কোনো বাবাই সারাক্ষণ বাচ্চাদের পাশে রাখতে পারে না, কাজের জন্য অবশ্যই তাদেরকে দূরে যেতে হয়। আমিও ঠিক তাই যাই, তবে যেখানেই যাই না কেন দুই সন্তানের কখন কি লাগছে, কার কি প্রয়োজন, কি করলে কার ভালো হবে, সবটাই আমি মাথায় রাখি এবং সেই অনুযায়ী আমি কাজ করি। শাকিব খান আরও বলেন, আপনারা যে বললেন নেটিজেনরা মন্তব্য করছে আমি পক্ষপাতিত্ব করছি, সেটা কিভাবে? আপনারা হয়তো আমার ঘরের ভিতরে কি হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন না, কিন্তু ঘরের বাইরে কি হচ্ছে সেটা তো কম বেশি সবার চোখেই পড়ছে। এমন তো না শুধুমাত্র আব্রাহাম খান জয়কে নিয়েই আমি থাকি, তা তো না। শেহজাদ খান বীরও আমার কাছে আসছে, আমি ওর কাছে যাচ্ছি। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে শেহজাদ খান বীর ও তার মাকে নিয়ে আমি নিউ ইয়র্কে ঘুরতে গিয়েছিলাম, যেরকমটা আরো কয়েক বছর আগে আব্রাহাম খান জয় ও তার মা অপু বিশ্বাসকে নিয়ে গিয়েছিলাম। বড় ছেলেকে স্কুলে ভর্তি করেছি, ছোট ছেলেকেও সেই একই স্কুলে ভর্তি করেছি, আমি নিজেই নিয়ে গিয়েছিলাম। তাছাড়া সবকিছুতে আপনারা মোটামুটি টুকটাক ছবি, ভিডিও অনেক কিছুই সোশ্যাল মিডিয়াতে আসে। আমি যদি শুধুমাত্র সেই ছবি ভিডিওর ভিত্তিতেও কথা বলতে যাই তাহলে তো জয় এবং বীর দুজনের জন্যই আমি সেম সেম করছি। শাকিব খান আরও বলেন, আমি বলবো আপনারা শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করে বা যারা তারা কারা কি বলছে এগুলোর উপর ভিত্তি না করে আপনারা কি দেখছেন সেটার উপর ভিত্তি করে কথা বলুন। তাছাড়া এখানে কথা বলার মতো কিছু নেই। বাবা হিসেবে সন্তানদের প্রতি যতটুকু দায়িত্ব পালন করার দুজনের প্রতিই আমি করছি। কার কখন কি লাগছে না লাগছে, কি হলে ভালো হবে সেগুলোর প্রতি আমি যথেষ্ট খেয়াল রাখছি।